ওরে নীল দরিয়া, সবাই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
হেলিপ্যাড থেকে ফেরার পথে আমাদের চোখে পড়ল ঘন কুয়াশার মতো মেঘ। আসলে সাজেক ভ্যালিটা এরকমেরই, এই হঠাৎ করে এখানে কিছুই থাকে না, আবার হঠাৎ করে মেঘে ভরে যায়। আর ওখান থেকে আমাদের হোটেলের এখানে আসতেই আমরা একটা মিউজিক পার্টি খুঁজে পেলাম। আর সাজেকে এই রাতের বেলার টুকটাক গানের আসর সত্যি খুব মনোমুগ্ধকর। আর বহুদিন পরে মিউজিক হতে দেখে আমিও আর গান গাওয়ার লোভ সামলাতে পারলাম না, কারণ একসময় আমি প্রচুর গান গেয়েছি। আর আমাদের আজকের পর্বে থাকছে এই গানের আসরের পূর্ণাঙ্গ পারফরমেন্স। আপনারা যারা গান ভালোবাসেন তারা এই পর্বটি বিশেষভাবে দেখতে পারেন।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে। সবাই গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে। ও যে তার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলাই রে, আমার মন ভুলাই রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে। ওরে কে রে আমায় নিয়ে যাই রে, যাই রে কোন জুলাই রে আমার ভুলাই রে। ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। আওয়াজ পাচ্ছি না আপনাদের কাছে আসলে। সেই তুমি কেন এত চেনা হলে, সে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকের সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই। সবাই তুমি কেন বোঝো না আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে দাও। সবাই তুমি কেন আমার সবটুকু ভালোবাসা তোমায়, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে। যত ভেবেছি ভুলে যাব, তারও বেশি মনে পড়ে যায়। ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। সবটুকু তুমি ক্ষমা করে দিও আমায়। সে তুমি কেন এত চেনা হলে, সে আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত চেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি? ও বুকের সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাও। সবাই তুমি
ধন্যবাদ। এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না, চাঁদ কেন আলো দেয় না, পাখি কেন গান গায় না, তারা কেন পথ দেখায় না, তুমি কেন কাছে আসো না? সমুদ্রের ঝড় হাওয়া বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। পাখি মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই শরতের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না, কাশফুল কেন ফোটে না, ফুলে ছুঁয়ে যায় না, মেঘের ভেলায় ভাসে না, ভেসে তুমি কেন আসো না? ঝরে যাওয়া সব অশ্রু বলে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। হৃদয়ে যত অনুভূতি আছে তারা তোমাকে চায়, তারা তোমাকে চায়। এই বসন্তের সন্ধ্যায় তুমি নেই বলে সময় আমার কাটে না, ফুলগুলো কেন হাসে না, হৃদয় দোলা দেয় না, আবেশেতে জড়ায় না, ভেসে তুমি কেন আসো না? এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না।
Thank you, thank you. 10 বছর পরে গান গেলাম। করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীন হৃদয় আমার একাকী অসহায়। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীন হৃদয় আমার একাকী অসহায়। এ হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায় বলেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। আমার সে হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে কেন মুছে দিলে? আমার সে হৃদয় জুড়ে শুধু তুমি ছিলে, যত সুখ ছিল মনে কেন মুছে দিলে? অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। এ হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীন এ হৃদয় আমার একাকী অসহায়, এ হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবেই চলে যেও না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এ ওরা 1100 দিবে, 3 মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? কি 2441139, বেলা বোস তুমি পারছো কি শুনতে? 10-12 বার রং নাম্বার পেরিয়ে তোমাকে পেয়েছি, দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটিবার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। স্বপ্ন এবার হয়ে যাবে বেলা সত্যি, এতদিন ধরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনের রুদ্ধশ্বাস কত প্রতীক্ষা। আর কিছুদিনে তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, সাদা কালো এই ঝুমচালে ভরা মিথ্যে কথার শহরে তোমার আমার লাল নীল সংসার। সবাই কেন গাচ্ছে না কেন? এটা কি বেলা বোস তুমি পারছো কি শুনতে? দেব না কিছুতেই আর হারাতে। হ্যালো 2441139, দিন না ডেকে বেলাকে একটিবার। মিটার যাচ্ছে বেড়ে এই পাবলিক টেলিফোনে, জরুরি খুব জরুরি দরকার। হ্যালো 2441139, 2441139, হ্যালো 2441139।
Thank you, thank you. চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। এই বুঝি নেমে এলো সন্ধ্যা, ভেবে গাই কি জানি কি মনটা, পাখিগুলো নীড়ে ফিরে চলেছে, গানে গানে কি যে কথা বলছে। ভাবি শুধু এভাবেই থাকবো, ফিরে যেতে মন নাই চাইছে। ও হো হো, ভাবি শুধু এভাবেই থাকবো, ফিরে যেতে মন নাই চাইছে। সবাই চলো না ঘুরে আসি অজানাতে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখে মোহনা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে তখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। কবিতা, তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটায় প্রয়োজন, যতই দূর জানে এই ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। বেদনা সিক্ত অশান্ত এই মন খুঁজে ফিরে মেটা প্রয়োজন, যতই দূর জানে এই ব্যাকুল হৃদয়, নীল বিষের পেয়ালা মনের বাঁধন। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন সবাই বন্ধ পাতার জল, বন্ধ পাতার জল। নয়ন গভীরে আঙিনা, নিবিড়তার ছোঁয়া হৃদয় প্রতিমা, কোথায় হারালে বলো পাবো তোমায়, বসন্তে মাতাল আমি এক অপূর্ণতা। নয়ন গভীরে আঙিনা, নিবিড়তার ছোঁয়া হৃদয় প্রতিমা, কোথায় হারালে বলো পাবো তোমায়, বসন্তে মাতাল আমি এক অপূর্ণতা। দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পাতার জল, পাতার কবিতা, তুমি স্বপ্নচারী হয় খবর দিও না। কবিতা, এই নিশাচর আমায় ভেবো না সুখে মোহনা, দেখবে আমাদের ভালোবাসা হয়ে গেছে কখন যেন পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল, পদ্ম পাতার জল। Thank you.